তো আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন, মানে ধরো আমরা এসেছিলাম বৃহস্পতিবার সন্ধ্যাবেলা, তো শুক্রবার মিটে গেছে, আজ হচ্ছে শনিবার। তো আজকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি দিঘার উদ্দেশ্যে। তো এখন দেখো সকালবেলা বেরিয়ে পড়ি, সকালবেলা বলছি কিন্তু সকাল এখন মোটেও নয়, অনেকটাই বেলা হয়ে গেছে। কারণ আমরা সবাই মিলে এতটাই গোতো আর এতটাই কুঁড়ে যে সকাল সকাল যে উঠবো, মানে প্রণব কাল রাত্রে বলেছিল যে 7টায় অ্যালার্ম দিচ্ছি আর আমরা সবাই মিলে উঠে এখান থেকে 8টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু না, তার মধ্যে কিছুই হয়নি। আমরা উঠেছি 7:30টায় ঘুম থেকে, তারপরে উঠে চা টা খেয়ে সবাই ফ্রেশ হতে রেডি হতে অনেকটা টাইম লাগিয়ে দিয়েছে। আর মেন তো আমার বোন, ওর রেডি হওয়া মানে তোমরা বুঝতেই পারছো এতক্ষণ ধরে যে কী রেডি হয় ভগবান জানে। তো তারপর ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখন দেখো আমরা বাসে আছি, এখান থেকে আমরা বাস ধরে নিয়েছি। আর মনুর ভালো লাগছিল না, কারণ ও মানে বলছিল কি আমি কিন্তু এসি বাসে যাবো না, এসি বাসে যাবো না। তারপর যখন দেখলো যে হ্যাঁ নর্মাল বাস, তখন ওর মনে একটু আনন্দ হয়ে গেছিলো। তো এখন কিন্তু বাসে করে প্রায় অনেকটাই রাস্তা, মানে অনেকক্ষণটাই টাইম লাগে, 1 ঘন্টার উপর ধরো লেগে যায়, মানে দিঘা যেতে, কাঁথি থেকে দিঘা যেতে 1 ঘন্টার উপর লাগে। আবার মানে এরকম বাস মানে প্রত্যেকটা স্টেশন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তো সেই ক্ষেত্রে তো আরেকটু বেশি দেরি হবেই। আর ইনি হচ্ছে একজন স্পেশাল মানুষ যিনি আমাদের ব্লগ দেখেন, মানে বুঝতেই পারছো আমাদের কাছে কতটা স্পেশাল। তো আমি তো বুঝতেই পারছিলাম না ফার্স্ট টাইম, আর প্রণব বসেছিল সামনে, ও তো দেখেই চিনতে পেরে গেছে যখন আমরা বাসে উঠেছি। তো প্রণবকে ডেকে সামনে বসিয়ে নিল। তারপরে প্রণবকে বলেছে যে আমি তোমাদের ব্লগ দেখি। তারপরে যখন বাসটা গিয়ে ওল্ড দীঘায় থামলো, তখন আমাকে বলছে কি দিদি ভালো আছেন? আমি যে হ্যাঁ, আমি ভেবেছি হয়তো মানে অমিতদের সূত্রে আমাদেরকে চেনে, মানে অমিতের বাবা যেহেতু একটা কাজের সাথে যুক্ত আছে সব বাস ড্রাইভারদের সঙ্গে, তো সেই হিসেবে হয়তো অমিতের সূত্রে চেনে। তো তারপরে ভাবলাম যে, তারপরে মানে উনিই বলেন যে আমি ভিডিও দেখি, তোমাদের সব ভিডিও দেখি, তারপরে বুঝতে পারলাম যে আচ্ছা ঠিক আছে। তো সেই জন্য প্রণব ওনাকে আমাদের ভিডিওতে দেখানোর জন্য, মানে ব্লগে আনার জন্য ওনার ভিডিওটা যে তুলে নিয়েছেন। তো এখন কিন্তু ফাইনালি আমরা ওল্ড দীঘায় চলে এসেছি, মানে আর একটুখানি তারপরেই নামবো। এই যে বাস থেমে গেল, আর ওনার সাথে একটু গল্প গল্প করে নিয়ে আমরা নেমে পড়লাম। দেন নেমে ওখান থেকে আবার আমরা অটো ধরলাম, কারণ আমরা ওল্ড দীঘায় থাকবো না। ওল্ড দীঘায় আমার অতটা ভালো লাগে না, ওই ঘুরতে আসার জন্যই ঠিক আছে, বাট ওই থাকাটা আমার বিরক্ত লাগে। তো আমরা চলে যাব নিউ দীঘা। আর এই সেই জগন্নাথ মন্দির, যেটা এখনও কমপ্লিট হয়নি, 2023 সাল থেকে, মানে কবে থেকে হচ্ছে বলতে পারবো না, আমরা তো 2023-এ এসেছিলাম, তখনও কিন্তু কাজ চলছিল, এখন 24-এ এলাম, এটাও কিন্তু কাজ চলছে, কবে কমপ্লিট হবে জানি না, বাট দারুণ হচ্ছে কিন্তু, খুব সুন্দর। তো তারপরে আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, এই যে একদম যে বিচের সামনে যে হোটেলগুলো, সেগুলোই কিন্তু দেখার চেষ্টা করছি কত করে কী রেট। রেট নর্মাল ছিল, বা জিএসটি, তারপরে আরও একটা কি চার্জ ফেলে ফেলে কিন্তু রুম কিন্তু অনেকটাই পড়ে গেছিলো। তারপরে আমরা কিন্তু এই রুমটা মানে এই হোটেলটা এসে গেছি, ঈশানি হোটেল ঈশানিতে। তো এটাও কিন্তু ভাড়াটা মানে ভালো রকমই নিয়েছিল, বাট হোটেল খুব সুন্দর ছিল, ঘরটর ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর একদম মানে বিচের সামনে, 1 মিনিট হাঁটলেই বিচ, পুরো একদম কাছাকাছি। তারপরে আমরা কিন্তু টিফিন করে নিচ্ছিলাম এখানে। তো টিফিন খাওয়ার পরে আমরা কিন্তু এবার বেরিয়ে যাব চান করার উদ্দেশ্যে। তো চান টান করতে পারবো কিনা জানি না, কারণ এখন না পাথরে জল থাকে। তো এই যে দেখতে পাচ্ছ চান করার মানে ড্রেস রেডি, পুরো কমপ্লিট। তো এবার বেরিয়ে যাব আমরা চান করার উদ্দেশ্যে। তো আর এখানে প্রণব আমাকে বলছিল কোনো একটা ভিডিও আপলোড হয়নি, তো সেটাই আমাকে জানাচ্ছিল। আর ও এখন সোফায় বসে বসে ফোন নিয়ে ফোন এ করছে, আর আমি এখানে ফোন করছি। বাকিরা রেডি হলে তবেই গিয়ে বেরাবো কিন্তু। তো চান টান করে দেখো চলে এসেছি। চান করতে নামেই গিয়েছিলাম, চান করতে পারিনি কারণ পাথরে জল ছিল, আর পাথরের এই আমরা বসেছিলাম, কিন্তু বিশ্বাস করবে না জল এত ঠান্ডা, এত ঠান্ডা, একটা ফোঁটা গায়ে আসলে যেন মনে হচ্ছে গায়ে ছুঁচ বিঁধছে। সেই জন্য আমি তো একদম উঁচুতেই বসেছিলাম, আমি গায়ে জলই লাগাইনি, তবু আমি খানিকটা ভিজেছিলাম, মানে কাক ভেজার মতো ভিজেছিলাম। আর প্রণব তো পুরোপুরি ভিজে গেছিলো, প্রণব আর রেয়াংশ এরা দুজনে পুরোপুরি ভিজে গেছিলো, বাট আমরা বাকিরা কিন্তু একদম কাক ভেজার মতো ভিজেছিলাম। তো এখন আমরা লিফটে আছি, তো লিফট দিয়ে নিচের তলায় যাচ্ছি, দিয়ে ওখান থেকে যাবো একটু খেতে, কারণ এখন 4টে প্রায় বাজে, আমাদের ভাত খাওয়া হয়নি। বোন আর অমিত কিন্তু খেয়ে নিয়েছে, ওরা খেয়েই জলে নেমেছিল, বাট আমাদের তখন খিদে পায়নি বলে খাইনি। আমরা যাব এবার খেতে। আগে সবথেকে একটা ভালো হোটেল দেখবো যে কোথায় ভালো খাবার পাওয়া যায়, তো সেইখানে গিয়ে ভাত খাবো। কারণ আমরা পুরো অনেক 3-4টে হোটেল ঘুরে ফেলেছি, সেখানে কিন্তু এখন রুটি পরোটা এসব কিছু হয়নি, ওগুলো সব রাত্রের আইটেম, তো ওই জন্য একটু পরে তৈরি হবে। বাধ্যতা ভাতই খেতে হবে, আর মুড়ি তো আমার ভালো লাগে না খেতে, তোমরা জানোই। তো ফাইনালি আমরা কিন্তু এই হোটেলটায় চলে এসেছি। বোন আর অমিত এই হোটেলেই খেয়েছিল, তো খাবার খুব ভালো ছিল, কারণ আমি তখন বোনের থেকে এক গাল ভাত নিয়ে খেয়ে দেখেছিলাম, তাই প্রণবকে বললাম যে এখানে টেস্ট ভালো, তো এখানেই খেয়ে নিই। তো সেই জন্য দেখো এখন খেতে চলে এসেছি। প্রণব বলল ও খাবে না, ও পেট ভার আছে, ও পরে অল্প অল্প খাবে, তো আমি নিয়ে নিলাম। এই যে দেখো তরকারি, ডিম ছিল, শাক ছিল, একটা আলু পটলের তরকারি ছিল, ডাল ছিল, স্যালাড ছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল। তো এই আজকের খাবার। তো চলো খাওয়া দাওয়া করি, করে এখন একটু যাব ভিডিও রিলস এই সমস্ত বানাতে। যেহেতু 4টের উপর বেজে গেছে, সেহেতু সূর্য তো আর বেশিক্ষণ থাকবে না, তাড়াতাড়ি করতে হবে। এই যে এইখানটা একদম বিচের ধারেই, এইখানটাতে আমরা এসেছি ভিডিও বানানোর জন্য। তো ভিডিও বানিয়ে খানিকক্ষণ এখানে থাকবো, সন্ধ্যাবেলায় বাড়ি যাব, গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে কিছু হালকা পাতলা খাবো, স্ন্যাক্স ট্যাক্স খেয়ে তারপরে আবারও আসবো বিচে। এই যে দেখো এখন কিন্তু সন্ধ্যা নেমে গিয়েছে, ক্যামেরা ওই জন্য হালকা হালকা ঝিলঝিল করছে। তো এই যে আমরা এখানেই এখন আছি। তো এবার বাড়ি, মানে বাড়ি না, হোটেলে চলে যাব। আর সমুদ্রের জলটা দেখে এখন আমার মন আফসোস হচ্ছে যেন নেমে পড়ি। এখন একদম বালিতে জল চলে গেছে, তো আর কি করা যাবে, এই সন্ধ্যাবেলা তো আর নামা যাবে না একদম, মানে তাহলে জ্বর সর্দি হয়ে যাবে। তো এখন দেখো রাত হয়ে গেছে, আমরা বিচ থেকে একদম খেয়ে মানে ফিরে এখানে খেয়ে হোটেলে ঢুকবো।
তো এখন খাচ্ছি আমরা তান্দুরি রুটি আর চিকেন বাটার মশলা। তো এটা আমার অলওয়েজ ফেভারিট, তো এই জন্য প্রণব এটাই অর্ডার দিয়েছে, তো এটাই খাচ্ছি। তো চলো এখন আপাতত ব্লগটা এখানেই রাখলাম, বাই বাই।